Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, তো সানডের দিন আমি আজকে তোমাদের সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, একটু লেট হয়ে গেল। তো এখন বাজে এগারোটা। আমার স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি। যেহেতু আজকে আমার কিছুটা কাজ আছে, হোম সার্ভিস, পার্লারের হোম সার্ভিস দিয়ে থাকি আমি, তো সেখানে আমাকে যেতে হবে। তো কাজ আছে, আজকে পুজোর কাজ স্টার্ট হয়ে গেছে। তো ওই কারণে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি যে সকাল সকাল বেরোতে হবে আমাকে, তাই। তো দেখো এখন রান্না হচ্ছে, পূজা আজকে এসেছে রান্না করতে। তো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না হচ্ছে আজকে, চলো। দেখো এটাতে ভাত হচ্ছে আর এটাই চিকেন হচ্ছে, দেখাই তোমাদের। এই দেখো পড়ে গেল, কি অবস্থা। এবার পূজা মেরে ভাগিয়ে দিলাম আমাকে এখান থেকে। এই দেখো চিকেন হচ্ছে, আর এখানে হয়েছে ডাল, মটরের ডাল, আর হয়েছে এই যে পটলের ডগা আর আলু দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে। এই তো আজকের আইটেম। আর এই যে এখানে আলু ভেজে রাখা আছে, চিকেনে দেবে, আর এটা ডাঁটার তরকারি। তো চলো, আর কাকিমা আজকে সকাল সকাল কাজ করে গেছে, যেহেতু কাকিমার মাকে রাখতে যাবে তাই জন্যে। তো দেখো এই যে বাসন মাজা, ঘর মোছা সব কমপ্লিটই হয়ে গেছে। এই দিয়ে দিও গেঞ্জি। হ্যাঁ, তো এই দেখো এখনো মোছা হয়নি সেরকমভাবে, তো মোছা হোক হলো। তো আজকে আমি অনেক কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু পুজোর কাজ স্টার্ট হয়ে গেছে, বাড়িতেও অনেকে এসেছিলো, তো তাদের অনেকে চুল কাটলো, অনেকে হেয়ার কালার করেছে, তো তাই জন্য আমি সকাল থেকে আজকে ব্লগটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলো এখন রান্না করে যাবে, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। রেস্ট করে দেখি বিকালের দিকে একটু বাইরে যাওয়ার কথা আছে, তো দেখি বিকালে যদি বাইরে যাই তাহলে কাজও আছে আজকে আবার, মানে এখন রেস্ট করে আবার আমাকে বেরোতে হবে, কাজ আছে আজকে। পুজোর কাজ তো স্টার্ট, বুঝতেই পারছো। পার্লারের যে সমস্ত কাজ আমি করে থাকি, হোম সার্ভিস দিয়ে থাকি, তো সেই সমস্ত কাজের জন্যে আমাকে বাইরে বেরোতে হবে। পুজো সোনাকে খাওয়াবো, খাইয়ে দিই তারপরে বেরিয়ে যাবো। পুজো সোনা এখন ঘুমালো, স্নান করিয়ে গেল মাসি। তো রেগুলারের মতো আজকেও বলবো যে তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, আর যেভাবে সাপোর্ট দিচ্ছ আমাকে এক একজন সেইভাবে আমাকে সাপোর্ট দিতে থাকো, যেন তোমাদের ভালোবাসায় আমি অনেকটা দূর পৌঁছাতে পারি। যে এখন আমার যতটুকুটা সাবস্ক্রাইবার হয়েছে বা যারা আমার ভিডিও দেখো তাদের জন্য অনেক অনেক thanks. তোমরা তোমরা আমার পাশে থাকো। আমি চাইবো যে যা যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো তারা যদি আমার লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো খাওয়া দাওয়া সেরে আমি বেরোবো, বেরিয়ে বেরোবো, তারপরে বেরিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো দেখো আমি মার্কেটের দিকে যাচ্ছি, আমরা মার্কেটে পুজোর শপিং করতে। তো যাই, আজকে মনে হয় বাবুসোনার কমপ্লিট করতে পারবো কিনা জানি না, বাবুসোনার আর কিছুটা বাকি আছে, ছোটো সোনা নেব আর দেখি কিছু যদি আর যদি হাতে সময় থাকে তো আমি নিজেরটা দেখবো, কিন্তু চলো।
শপিং মলে চলে আসছি, দেখো হাইওয়ে দিয়ে যাচ্ছি।
তো দেখো বাবুসোনা আর বাবুসোনার পাপা সামনে সামনে যাচ্ছে, আর আমি ভিডিও করতে করতে তোমাদের সাথে শেয়ার করবো বলে দেখাতে যাচ্ছি। আর দেখো ডান দিকে ছিল গণপতি বাপ্পার একটা মূর্তি, তোমাদের সঙ্গে তোমাদেরকে দর্শন করালাম। এবার দেখো ঢুকে যাচ্ছি শপিং মলের ভেতরে, কিছুটা শপিং হয়ে গেল, শপিং করেছি, অনেক কটাই জিনিস নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাবো একদম একটা কোনো একটা ব্লগে। সব একসাথে যখন মানে পুরো মার্কেটটা হয়ে যাবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করব পুরোটা, পুরো পুজোর শপিংটা। তো দেখো মার্কেট থেকে বাড়ি চলে আসলাম, শপিং করা হয়ে গেল। মানে আজকের মতো কিছুটা নিয়েছি, বাবু সোনার কিছুটা নিয়েছি, ছোটো সোনার কিছুটা নিয়েছি, তো সবার সেরকম হয়নি। তো বাই, চলো আজকের মতো এখানেই ব্লগ শেষ করলাম। Good night.